বিকাশ থেকে একজন ফোন দিয়েছে, এরকম একটা নাম আসে এবং আমি তখন ফোনটা ধরি এবং ফোনটা ধরার পরে সে আমাকে হঠাৎ করে ফোন করে বলল যে আমার নামে নাকি একজন অভিযোগ করেছে যে আমার আইডিতে তার কিছু টাকা এসেছে, আমি নাকি এটা ফেরত দিচ্ছি না। তো এরকম একটা অভিযোগ যখন আসে, আমি তখন সাথে সাথেই আমার সব নাম্বার আমি চেক করি। তো চেক করার পরে দেখলাম যে না, এরকম কিছুই হয়নি। তখন আমি ডিরেক্টলি তাকে বলি যে না, এরকম কিছুই হয়নি এবং এটা আমার নামে ভুল অভিযোগ এসেছে। এবং সে বলে যে আপনার অ্যাকাউন্টে আমরা এখন সাময়িকভাবে ব্লক করছি, আপনার অ্যাকাউন্ট থেকে এখন এমনও আপনার অ্যাকাউন্ট যদি আপনি এখন আনব্লক না করেন, এমনও হতে পারে আপনার অ্যাকাউন্টে টাকা চলে যাবে। এবং কালকে আমি একটা হিউজ অ্যামাউন্ট আমার টাকা বিকাশে আসে, কারণ আমি কালকে একটা পেমেন্ট পাই বিকাশের দ্বারা। তো যার জন্য আমার যেহেতু অনেকগুলো টাকা থাকে, আমি তখন তাকে আমার পরিচয় দিই যে আমি আসলে কে, আমি কোথায় কাজ করি, আমি এরকম একটা ছোট পরিচয় দিই তাকে। পরিচয় দেওয়ার পর সে আমাকে বলে যে আপনি কি আমাদের অ্যাক্ট্রেস দিঘি আপু? তো আমি বললাম যে হ্যাঁ, আমি সেই দিঘি, এবং আপনার একটাবার আমাকে জিজ্ঞাসা করা উচিত ছিল আমার অ্যাকাউন্ট ব্লক করার আগে যে বেসিক্যালি আমি কে, কারণ আমার অনেক কাজই বিকাশে হয়, এভাবে হুট করে আপনি আমার বিকাশ অ্যাকাউন্ট ব্লক করতে পারেন না। তো তখন সে আমাকে সরি বলে বললো যে I am really sorry, আমি আপু আসলে জানতাম না এই জিনিসটা, তো আমাকে ক্ষমা করবেন, আমি আপনাকে হেল্প করতে চাই এখন, আপনি আমাকে একটু সহযোগিতা করেন, আমি আপনার অ্যাকাউন্ট ঠিক করে দিচ্ছি। তো আনফর্চুনেটলি কালকে আসলে আমার ড্রাইভার না থাকাতে আমি গাড়ি দিয়ে যেতে পারছিলাম না এবং আমি কোনো ট্রান্সপোর্ট না পাওয়াতে আমি একটা সিএনজি নেই এবং ওখান থেকে আমি রওনা করি আমার যেখানে কাজ ছিল। এবং রাস্তার মধ্যে সিএনজির আওয়াজে আমি তেমন তার কথা বুঝতে পারছিলাম না, সে অনেক কিছুই বলছিল। আমি এতটুকু শুধু বুঝতে পেরেছি যে সে আমার কাছে কিছু ওটিপি চাচ্ছে। তো আমার তখন আসলে তৎক্ষণাৎ মাথায় আসেনি যে ওটিপিটা দেওয়া মানে আমার আইডিটা তার হাতে দিয়ে দেওয়া। আমার শুধু মাথায় ছিল যে পিন নাম্বার চাইলেই মনে হয় আইডিটা সে নিতে পারবে, পিন ছাড়া ওটিপি দিয়ে মেবি সে পারবে না। এবং বিকাশের নর্মাল মেসেজগুলো আমার যে ইনবক্সে আসে, মেসেজ ইনবক্সে বিকাশের যেই নাম্বার থেকে আসে তার সেম ওই নাম্বার থেকেই তার মেসেজগুলো আসছিল, মানে সেম ইনবক্সে আমি তার সেই ভুয়া মেসেজগুলো পাচ্ছিলাম। তো সে এত সুন্দরভাবে ম্যানিপুলেটিভভাবে কথা বলেছে আমার সাথে, এত টেকনিক দিয়ে কথা বলেছে যে আসলে আমার বোঝার উপায় ছিল না যে এটা কি হচ্ছে আমার সাথে। তো আমি তাকে ওটিপিগুলো দিয়ে আমি জাস্ট ফোনটা রেখে দিই এবং সে আমাকে একটা কথা বলে, আপনি ফোনের লাইনটা কাটবেন না, আপনি দরকার হয় মিউট করে রাখেন, ফোনের লাইনটা কাটবেন না, আমরা আমাদের কাজ শেষ হলে আমরা ফোন কেটে দিব এবং ফোন কাটার আধা ঘন্টা পরে আপনি আপনার অ্যাপে ঢুকবেন। তা আমি বললাম ঠিক আছে। তো ওইখান থেকে আমি একটা স্ক্রিপ্ট রিডিং সেশনে যাচ্ছিলাম একটা কাজের। তো ওইটা আমি তখন ফোনটা ব্যাগে রেখে দিই এবং ফোনটা আমার ইউজ করা হয়নি। তো 2 ঘন্টা পার হয়ে যায় আমার স্ক্রিপ্ট রিডিংয়ে। ওখান থেকে যখন আমাদের একটা টি ব্রেক দেওয়া হয়, ওই সময় আমার হঠাৎ মনে পড়লো আচ্ছা ঠিক আছে আমি একটু বিকাশে ঢুকে দেখি কি অবস্থা। তখন আমি বিকাশে ঢুকে দেখলাম যে আমার একটা হিউজ অ্যামাউন্ট 1.5 লাখ টাকারও বেশি, 1,60,000 টাকা, আমার পুরো অ্যামাউন্টটাই নেই বিকাশে। এবং পুরো বিকাশটা আমার রিসেট করতে হয়েছে, মানে নতুন করে পিন দিয়ে রিসেট করতে হয়েছে। তখনও বেসিক্যালি আমার মাথায় এত কিছু আসেনি, আমি এত কিছু চিন্তা করিনি। তো যেহেতু এটা অনেক বেশি অ্যামাউন্ট ছিল, আমি ওখান থেকে তৎক্ষণাৎ বের হয়ে যাই। বের হয়ে আমি সবার সাথে কনসাল্ট করতে থাকি যে অ্যাকচুয়ালি আমি এখন কি করব। আমার অনেক বড় ভাইদের আমি ফোন দিই, আমার ফোন দিয়ে আমি আস্ক করি অ্যাকচুয়ালি কী করবো, এবং সবাই বলছিল যে আমাকে জিডি করতেই হবে, জিডি না করলে কোনো কিছু করা পসিবল না। এবং আমি আমার যে থানা, শেরেবাংলা থানাতে আমি যাই, গিয়ে আমি ওখানে ওসি সাহেবের সাথে কথা বলি এবং বাবা কথা বলে, সবাই মোটামুটি কথা বলে ওখানে। এবং ওখানে আমরা একটা জিডি করার প্ল্যান করি। এবং সামহাও আমি শুরু থেকেই খুঁজছিলাম যে হারুন স্যারের নাম্বারটা, যে আমার মনে হচ্ছিল যে এটার সবচেয়ে বেশি দ্রুত কার্যকলাপ হবে যদি আমি ডিবি অফিসে ফোন করতে পারি। এবং আমি অনেক জায়গা থেকেই খুঁজে পাচ্ছিলাম না, শেষমেশ আমি তার নাম্বারটা কালেক্ট করেছি। কালেক্ট করে আমি তখন মোটামুটি অনেক রাতই বলা যায়, তারপরেও আমার মন বলছিল যে না, আমি ডিবি অফিসে ফোন দিবই, যত রাতই হোক আজকে আমার ফোন দিতেই হবে। তো ওই রাত্রেবেলা আমি তাকে ফোন দিই এবং হারুন স্যারের সাথে আমার কোনো পরিচয় ছিল না এর আগে। আমি ফোন দিয়ে যখন আমার পরিচয় দিই, সে খুব অমায়িকভাবে আমার ফোন ধরে এবং বলে যে হ্যাঁ, কী সমস্যা, কি কি হয়েছে আমাকে তুমি বলো। তো আমি তার সাথে দুই লাইনে বিষয়টা শেয়ার করে আমি বলি যে আমি আপনার সাথে দেখা করে বলতে চাই জিনিসটা, এবং আপনি কখন ফ্রি, কবে ফ্রি আমাকে একটু বলেন, কারণ ঘটনাটা কিছুক্ষণ আগেই হয়েছে। তো উনি বলে যে আমি আগামীকাল ফ্রি আছি, তুমি আগামীকাল 12টার পরে আমার অফিসে চলে আসো। তা আমি আমার বাবা দুইজনই 12টার পরে অফিসে আসি গতকালকে। এবং গতকালকে এখানে আসার পরে তার সাথে আমরা বসে কথা বলি এবং সে মোটামুটি বলল যে, তখন আমি আসার পরে সে বলল যে তুমি আসার আগেই আমরা তুমি আমাদের যেই ট্রানজ্যাকশনের স্ক্রিনশট পাঠিয়েছো সেটা দিয়ে আমরা অলরেডি রাত থেকেই কাজ শুরু করেছি এবং আমরা ট্রেস করতে পেরেছি যে এটা কোত্থেকে হয়েছে, কত দূর থেকে হয়েছে। তো আমার যে বিশ্বাসটা ছিল যে আমি ডিবি অফিসে ফোন দিলে এখানে সবাই আমার সাথে সাথেই আমার কাজটা শুরু হয়ে যাবে এবং সবাই আমার কাজটা করে দিবে, খুব শীঘ্রই আমি একটা ফলাফল পাবো, ঠিক তাই হয়েছে। এবং এইটা আসলে অবিশ্বাস্য ছিল যে আমি এখান থেকে বের হয়েছি 3:30 4টার দিকে আমি এখান থেকে কালকে বের হয়েছি। আমি রাত 11টার মধ্যে একটা ফোন পাই যে অলরেডি আমার টাকা রিনিউ হয়ে গেছে, তারা টাকা উঠিয়ে ফেলেছে তারা, এবং তারা কালকে আমাকে এটা হ্যান্ড ওভার করতে চায়। মানে এইটা আমার কাছে সবচেয়ে বেশি অবিশ্বাস্য ছিল যে উইদিন 8 আওয়ার্স আমি আমার টাকা রিনিউর নিউজ পেয়ে গিয়েছিলাম ততক্ষণে। এবং আমি এই কৃতজ্ঞতা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না যে আমি বাংলাদেশ পুলিশ সংস্থা এবং পুরো আমি ডিবি কার্যালয়ের সবার কাছে আমি এতটা কৃতজ্ঞ, এবং স্পেশালি হারুন স্যারের নাম না বললেই না, কারণ ওনার সাথে পরিচয় না থাকা সত্ত্বেও আমি একটু ভয় পাচ্ছিলাম যে আমি পরিচয় দিব উনি চিনবে কিনা, কারণ এত এত কিছু ওনার দেখার সময়টাই বা কোথায়, এত কাজ ওনার, আসলে উনি কতটুকু আমাকে চিনে না কি। বাট ওনার যে ব্যবহার এবং ডিবি কার্যালয়ে আসার পরে আমি প্রত্যেকটা মানুষের যে ব্যবহার দেখলাম, এত অমায়িক ব্যবহার, এবং তারা আমাকে কালকেই যেই বিশ্বস্ত একটা এক্সপেকটেশন দিয়েছে যে তো, এবং বারবার একটা কথা আমি উল্লেখ করতে চাই, বারবার হারুন স্যার বলছিল খুব ছোট মেয়ে, যেভাবেই হোক আমি চাই ওর টাকাটা উঠে আসুক। এবং ওখান থেকে সে এডিসি আশরাফের কাছে আমার এই ফাইলটা ট্রান্সফার করে যে উনি পুরো আমার কাজটা দেখবেন। কিন্তু অবিশ্বাস্য ব্যাপার হচ্ছে 8 ঘন্টার মধ্যে আমি এটার ব্যাপারে নিউজ পাবো এটা আমি কখনোই ভাবিনি। আমি ভেবেছি অ্যাটলিস্ট 10-15 দিন তো লাগবেই জিনিসটা হতে, বাট আমি অনেক বেশি হ্যাপি যে কাজটা হয়ে গেছে। এবং আমি বারবার কালকে বলছিলাম যে স্যার একটা ছোট অ্যামাউন্ট হলে মনে হয় আমি আপনার পর্যন্ত আসতামই না, আপনাকে বিরক্তও করতাম না, কিন্তু অ্যামাউন্টটা এত হিউজ এবং আমার মনে হচ্ছে যে এটা আপনি ছাড়া আমার পক্ষে আসলে একা কিছু করা পসিবল না। তো উনি আমাকে কালকেই সে আশ্বাস দিয়েছিলেন এবং খুব কম সময়ের মধ্যেই আমি টাকাটা আলহামদুলিল্লাহ উঠাতে পেরেছি। আমি মাত্রই তার থেকে নিয়ে এসেছি, অলরেডি আমার হাতে আছে এটা। তো এটাই আমি বলতে চাই যে আমার সাথে লাইফে এরকম ফার্স্ট টাইম হলো, আমি এরকম কখনোই কোনো ফোন কল কিংবা কোনো কিছুই কখনো আমি পাইনি। এবং তারা যেভাবে কথা বলে, আমি তারপরে বিকাশ হেল্পলাইনেও ফোন দিয়েছিলাম। তো বিকাশ হেল্পলাইনে ফোন দেওয়ার পরে বেসিক্যালি আমি দেখলাম যে ওরা হেল্পলাইনে কাস্টমার কেয়ারে যেভাবে কথা বলে তারা হুবহু সেমভাবেই কথা বলে। তো এটা আসলে আমি বুঝতে পারিনি, সাধারণ মানুষ তো আসলে কিভাবে বুঝবে। এবং আমি চাই এই জিনিসগুলা, মানে এখন অনেক অনেক দিন পার হয়ে গেছে, এখন অনেক বছর হয়ে গেছে মানুষ বিকাশ চালায়, বাট এই জিনিসটা এখনও আছে। আমি চাই এই জিনিসটা বন্ধ হোক এবং নর্মাল মানুষ যারা, আমাদের মতো আরও যারা মানুষ আছে, তারা এই প্রতারক থেকে আমরা যাতে একটা ভালো সলিউশন পাই সবসময়। এবং আমি চাই যে সবাই সবার জায়গা থেকে একটা ভালো সলিউশন পাক এবং এসব প্রতারক আসলে যত পারা যায় অ্যাভয়েড। এবং বারবার বাসা থেকে বলে দেওয়া হয়েছিল বিকাশ অ্যাকাউন্ট খোলার পরেই যে তুমি দিঘি যখন পরিচয় আসবে, বিকাশে যখন নাম উঠবে, যত যাই হোক একটা না একটা প্রতারকের হাতে সবসময় পড়বেই, যেভাবেই হোক জিনিসটাকে অ্যাভয়েড করতে। বাট সামহাও তখন আমার ব্রেন কোনোভাবেই কাজ করেনি। তারা এত এত পরিমাণ ম্যানিপুলেটিভ, এত সুন্দর করে কথা বলে এবং এমনভাবে আসলে ম্যানিপুলেট করে ফেলে, এমনভাবে বিশ্বাসটা নিয়ে ফেলে মানুষের যে বোঝার কোনো ওয়েই নেই।
আচ্ছা, একটা বিষয় সেটা হচ্ছে যারা অভিযুক্ত তাদের বিষয়ে কোনো ইনফরমেশন দিয়েছে বা তাদেরকে ধরা হয়েছে কিনা, কি বলেছে?
এই ভাইয়া, তারে টান লাগতেছে, একটু ইয়ে করেন তো।
অভিযুক্তদের পুরোপুরি ইনফরমেশন আমি এখনো পাইনি, কারণ আমি উপরে নামার সাথে সাথেই আপনাদের এখানে আসতে হলো।
তারে টান লাগতেছে, ধরতে পারতেছি না, একটু ইয়ে করেন।
আমি হয়তো বা আরও কিছুক্ষণ পর কিংবা আরও কিছুদিন পর পুরোপুরি নিউজটা পাবো।
তারের উপর বসছেন।
শুধু ওনারা বললো যে ট্রেস করতে পেরেছে এবং ওনারা শীঘ্রই এটার কাজ অলরেডি চলছে এবং শীঘ্রই সামনে আরও আমরা নিউজ পাবো এটা নিয়ে।
এটা কোন থানায় জিডিটা করছেন, কোন থানায়?
জিডিটা করেছি Shere Bangla.
সেটা।
Okay, thank you.
Thank you. এটা গত পরশু বিকালের ঘটনা। গতকাল আমি ডিবি অফিসে আসি এবং আজকে সলিউশন পাই। Thank you.
Jamuna K? Jamuna.
আচ্ছা, এখানে দুইটা কার, নয়া শতাব্দী আর কি বাংলা চ্যানেল?
আমি আমার আমার ফোন, আমার ফোন, থাক থাক।
আমরা এই মুহূর্তে।